প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon, medico hospital Restipara Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, কোমর ব্যথা এমন একটা রোগ যেটি খুবই কমন এবং আমরা জীবনের কোনো না কোনো সময় কিন্তু আমরা এই ধরনের কোমর ব্যথায় ভুগে থাকি। লক্ষ লক্ষ মানুষ এই ধরনের কোমর ব্যথায় ভোগে অনেক কষ্ট করে এবং এই কোমর ব্যথার চিকিৎসার জন্য তারা অনেক টাকা পয়সা ব্যয় করে, অনেক ওষুধপত্র কত কিছু ব্যবস্থা করে, তারপরেও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় কোমর ব্যথা সহজে ভালো হয় না। প্রিয় দর্শক, কেন কোমর ব্যথা আসলে সহজে ভালো হতে চায় না বা কোমর ব্যথার চিকিৎসায় ফিজিওথেরাপির গুরুত্বটা কি বা কোন ধরনের ফিজিওথেরাপি চিকিৎসা প্রয়োজন সেগুলি নিয়ে আজকে আমি একটু আলাপ করতে চাই। প্রিয় দর্শক, এই যে কোমর ব্যথা, এই কোমর ব্যথায় ফিজিওথেরাপির প্রয়োজন কেন বা কোন ধরনের ফিজিওথেরাপি চিকিৎসাই বা সঠিক বা কোন ধরনের ফিজিওথেরাপি করলে সহজে কোমর ব্যথা থেকে মুক্ত হওয়া যায় সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই। প্রথম কথা হচ্ছে যে কোমর ব্যথা কিন্তু অধিকাংশই হয় মেকানিক্যাল কারণে। মেকানিক্যাল কারণটা হলো এরকম যে হয় মাংসপেশির কোনো সমস্যা, না হয় জয়েন্টের কোনো ডিসফাংশন, না হয় কোনো ডিস্কের প্রবলেম, না হয় নার্ভের প্রবলেম, না হয় কোনো সফট টিস্যু ইনজুরি, এই সমস্ত কারণেই কিন্তু কোমর ব্যথা বেশি হয়ে থাকে। তো এই কোমর ব্যথা কেন ব্যথার ওষুধ খেলেও সহজে ভালো হতে চায় না? কারণটি হচ্ছে যে আমাদের যে এই যে ডিসফাংশনগুলির কথা বললাম, এই ডিসফাংশনগুলি যদি সংশোধন করা না যায়, কারেকশন না করা যায়, তাহলে কিন্তু কোমর ব্যথা সহজে ভালো হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে কোনো কোনো সময় ওষুধে ব্যথা একটু কমলেও আবার দেখা যায় যে 2 মাস, 3 মাস, 6 মাস পর আবার ব্যথাটা চলে আসে। এর কারণ হচ্ছে যে যে কারণে আপনার ব্যথাটি হয়েছে সেই কারণটির কারেকশন করা হয় না। সুতরাং এই কোমর ব্যথার রোগীদের ক্ষেত্রে ফিজিওথেরাপির গুরুত্বটা আসলে কি সেটি আমাদের জানা খুবই দরকার। ফিজিওথেরাপি হলো এমন একটি চিকিৎসা ব্যবস্থা যেটি বিশ্বে অনেক গবেষণা এই ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে আছে এবং প্রমাণভিত্তিক অনেক ফলও আছে যেটি কোমর ব্যথার চিকিৎসায় ফিজিওথেরাপি সাংঘাতিক রকম ভালো ভূমিকা পালন করে। এখন প্রশ্ন হচ্ছে যে ফিজিওথেরাপি চিকিৎসাটা কিভাবে করা হয়? আসলে ফিজিওথেরাপি চিকিৎসা করার পূর্বে যেটি করা হয় যে ভালো করে আগে অ্যাসেসমেন্ট করে দেখা হয় যে রোগীর এই কোমর ব্যথার মূল উৎসটা কি, কেন তার কোমর ব্যথাটা হচ্ছে, কোন স্ট্রাকচারের সমস্যার কারণে কোমর ব্যথা হচ্ছে, অর্থাৎ স্ট্রাকচারাল ডায়াগনোসিস এখানে ইম্পর্টেন্ট জিনিস। তার মাংসপেশিতে সমস্যা, ডিস্কের সমস্যা, নার্ভের সমস্যা না জয়েন্টের সমস্যা, সেই সমস্যাগুলি আইডেন্টিফাই করে যখন অ্যাকর্ডিং টু the সমস্যা অনুসারে সেগুলিকে কারেকশন করে দেওয়া হয় তখন কিন্তু কোমর ব্যথা পার্মানেন্টলি ভালো হয়ে যায়। যেমন এই কারেকশন করার জন্য সাধারণত physiotherapy, exercise therapy, manual therapy এবং কিছু সহায়ক ভূমিকা রাখে ইলেকট্রোথেরাপি। এখন কোন এক্সারসাইজটা করবেন সেটা ডিপেন্ড করে কোন স্ট্রাকচারটা ইনভলভমেন্ট, কোন স্ট্রাকচার সমস্যার কারণে তার কোমর ব্যথাটা হচ্ছে সেই স্ট্রাকচার অনুযায়ী আমাদের এক্সারসাইজ ঠিক করতে হবে। আবার ম্যানুয়াল থেরাপির ক্ষেত্রেও কিন্তু একই বিষয় মাথায় রাখতে হবে যে কোন ধরনের ম্যানুয়াল থেরাপি ওই রোগীর জন্য প্রযোজ্য সেটি ঠিক করে অ্যাসেসমেন্ট করে যদি সঠিকভাবে ম্যানুয়াল থেরাপি দেওয়া যায় তাহলে কিন্তু সহজেই কোমর ব্যথা দূর হয়ে যায়। ইভেন আপনার ইলেকট্রোথেরাপিও যখন দেওয়া হয়, ইলেকট্রিক্যাল মোডালিটিস, সেটিও কিন্তু আপনার স্ট্রাকচারাল ডায়াগনোসিসের উপর ভিত্তি করেই ইলেকট্রিক্যাল মোডালিটিসগুলো আমাদের নির্ধারণ করতে হবে। সুতরাং এই কাজগুলি করতে গেলে আপনার অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের প্রয়োজনীয়তা হবে, কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক বিহীন কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসা নিলে সে কিন্তু প্রপার ফিজিওথেরাপি চিকিৎসাটা পাওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকই কিন্তু তিনি সক্ষম রোগীর স্ট্রাকচারাল ডায়াগনোসিস করে তার ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করতে। সুতরাং এই জায়গাটিতে রোগীদের অনেক সময় দেখা যায় যে কেউ কেউ ফিজিওথেরাপি চিকিৎসা নেন তারপরেও কিন্তু ভালো হতে পারেন না। মূল বিষয়টা হচ্ছে তারা শুধু মেশিন থেরাপি নেন, ফলে আপনার স্ট্রাকচারাল যে কারেকশন সেটি না হওয়ার কারণে ব্যথা কমে না বা কমলেও খুব বেশি স্থায়িত্ব থাকে না। সুতরাং এই ভালো একটা কোমর ব্যথার একটা স্থায়ী সমাধানের জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়া খুবই প্রয়োজন। আপনার ফিজিওথেরাপি চিকিৎসা শুধুমাত্র যে আপনার কোমরের ব্যথাটা কমাবে তাই নয়, ফিজিওথেরাপি চিকিৎসা ভবিষ্যতে যাতে কোমর ব্যথা না হতে পারে, কোমর ব্যথা প্রতিরোধের যে করণীয় এক্সারসাইজগুলি সেগুলিও কিন্তু একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট আপনাকে শিখিয়ে দেবে। আরেকটি বিষয় হচ্ছে যে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে রোগীকে শিখিয়ে দেওয়া হয় কিভাবে সে নিজে নিজে ভালো থাকবে, সেই এক্সারসাইজ, সেই নিয়মকানুনগুলো বলে দেওয়া হয় এবং তার পোস্টার বা তার চলাফেরার ভঙ্গিমাটা কেমন হবে সব কিছু কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসক তাকে শিখিয়ে দেন। এবং ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে কিন্তু বিনা অপারেশনে কিন্তু আপনার কোমর ব্যথা ভালো করা সম্ভব শুধু ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে। সুতরাং এখানে অপারেশন এড়িয়ে চলতে গেলেও কিন্তু ফিজিওথেরাপি চিকিৎসার প্রয়োজনীয়তা আছে। এবং ফিজিওথেরাপি চিকিৎসার আরেকটি ভালো দিক হলো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা বেশি নেই এবং এটা নিরাপদ একটা চিকিৎসার পদ্ধতি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা কোমর ব্যথায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ, কোমর ব্যথা কমানোর জন্য বা কোমর ব্যথা ভবিষ্যতে প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে আপনি দ্রুত সময়ের মধ্যে কোমর ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা নেন বা টেকনিশিয়ানদের কাছ থেকে নেন বা শুধু মেশিন থেরাপি নেন, তাহলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত যে ফল বা কোমর ব্যথা থেকে সহজে মুক্ত হওয়া সেটি নাও হতে পারে। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের কোমর ব্যথা আছে, দীর্ঘদিন যাবৎ ভুগছেন, আপনার প্রতি পরামর্শ থাকবে আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে আশা রাখি অল্প সময়ের মধ্যে আপনি কোমর ব্যথা থেকে মুক্ত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।